গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল পিকাচুকে একটু স্নান করাবো ভাবলাম। সকাল সকাল মানে খুব একটা সকাল নয়, দশটা বেজে পেরিয়ে গেছে। তো ভাবলাম আজকে স্নানের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি আমার স্নান করানোর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা ধরে দিও। বাকি যারা নতুন, যাদের বাড়িতে পাখি এসেছে, তারা আমার দেখে শিখতে পারো, অথবা আমার কিছু ভুল ত্রুটি থাকলে তোমরা বলবে প্লিজ। তো আমি পিকাচুকে কীভাবে স্নান করাই সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি পিকাচুকে হলুদ জলে স্নান করাই। আমি অনেক লোকের কাছে শুনেছি যে হলুদ জলে স্নান করালে নাকি ওদের ডানাতে যে ছোট ছোট পোকা হয় সেগুলো নষ্ট হয়ে যায় বা কোনো ওদের শরীরে কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য আমি হলুদ জলে ওকে স্নান করাই। এই যে দেখতে পাচ্ছ আমি হলুদ জল নিয়েছি। আর আমার পিকাচু প্রচণ্ড বদমাশ, একটু স্নানের কথা বললেও উড়ে উড়ে চলে যায়। ও স্নান করতে একদম ভালো লাগে না, সেটা ঠান্ডার দিন হোক বা গরমের দিন হোক, স্নান করতেই চাইবে না। বাট সপ্তাহে একদিন তো স্নান করাতেই হবে, ওটা শীতের জন্য। শীতের দিনে সপ্তাহে একদিন করে স্নান করাই আমি ওকে। আর গরমের দিনে আমি ওকে একদিন ছাড়া একদিন স্নান করাই। আমি ওকে শ্যাম্পু দিয়েই স্নান করাই, কোনো রকম কোনো সাবান ইউজ করি না। দেখতেই পাচ্ছ কতটা বদমাশি করছে, স্নান করতেই চাইবে না। ধরে ধরে স্নান করাচ্ছি, পুরো গা ভিজিয়ে দিচ্ছে আমার একবার করে ডানা ঝাপটে ঝাপটে। তো আমি এইভাবেই স্নান করাই। তোমরা যদি আর কেউ কিছু জানো যে কীভাবে স্নান করাতে হয় বা এই উপায়টা ঠিক কি না, তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি আমার স্নান করানোর পদ্ধতিটা ঠিক হয়ে থাকে তাহলে তোমরা আমাকে জানাবে যে এটা ঠিক আছে। কতটা ঝটপট করছে তোমরা দেখতেই পাচ্ছ। ও একদমই স্নান করতে চায় না, কিন্তু সপ্তাহে একদিন করে তো স্নান করাতেই হবে।
স্নান হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে একটু পরিষ্কার করে দিই, কোনো একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে দিই। ওর ভীষণ ঠান্ডা লাগে, সেই কারণেই ভালো করে একটু মুছে দিলে ওর আরাম লাগে। এরপরে ওকে আমি রোদেই রেখে দিই। তো এই পদ্ধতিটা ঠিক কি ভুল তোমরা যারা যদি কেউ কিছু জেনে থাকো তো তোমরা প্লিজ আমাকে জানাবে যে স্নানের পরে ওকে রোদে রাখাটা ঠিক হয় কি না। আর স্নান করার পরে ও যায় না কেন চোখগুলো বন্ধই রাখে প্রায়। তো এটা কি কোনো চিন্তার ব্যাপার কি কোনো খারাপ ব্যাপার, সেটাও তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে প্লিজ জানাবে যে স্নানের পরে যে চোখটা বন্ধ করে রাখে ওটা কেন রাখে, তোমাদের যদি কারো জানা থাকে। ভালোভাবে পরিষ্কার করে মুছে দিচ্ছি চারদিকটা। পুরো জলটা তো শুকনো হবে না, বা যতটা বাড়তি জল আছে ওটা। আমি এই ঠান্ডার দিনে ওকে অল্প করে একটু ঠোঁটটাতে আর পাগুলোতে তেল দিয়ে দিই। তো এই জিনিসটা ঠিক কি ভুল তোমরা যদি কেউ জেনে থাকো তো এটাও আমাকে প্লিজ জানাবে। আমরা তো এই প্রথম পাখি রাখা, তাহলে আমি সব জিনিসটা জানি না, কিছু কিছু মানুষ যেটা বলে সেগুলোই করি। তো তোমরা যারা এইসব ব্যাপারে একটু জানো তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এইসব জিনিসগুলো ঠিক কি ভুল। এই স্নানের পরে যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি ঠোঁটে ওর তেল দিয়ে দিচ্ছি একটু, ঠোঁটে আর পায়ের মধ্যে একটু তেল দিয়ে দিই, সেটা সরষের তেল হোক অথবা নারকেল তেল হোক বা যে কোনো বডি অয়েল আমি একটু দিয়ে দিই। ও কিন্তু চুপচাপ থাকে, হয়তো ওর আরাম লাগে, যাই হোক। তো এইসব জিনিসগুলো ঠিক কি ভুল তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, তোমাদের যদি কারো কিছু জানা থাকে।
ভীষণ ঠান্ডা লাগছে মিঠু, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে চোখটা বন্ধই করে রয়েছে, তো এইগুলো কেন হচ্ছে তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ জানাবে। বাকি আমার মিঠুর আজকে স্নান করা হয়ে গেছে, এরপরে আমি ওকে পুরো দিনটা আজকে রোদেই রেখে দেবো। শুধু আজকে নয়, আমি শীতকালে প্রায়ই ওকে রোদে বের করে রাখি, ওর কোনো অসুবিধা হয় না। অসুবিধা হলে হয়তো কোনো রকম মুভমেন্ট দেখাতো, রোদে রাখলেও বেশ ভালোই থাকে, আর না রাখলে তখন চিৎকার করে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, চোখ বন্ধ করে রয়েছে। তো আজকের মতো আমার পিকাচু স্নানের ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিও নিয়ে আরও খুব তাড়াতাড়ি চলে আসবো, আরও অনেক রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।